শ্রীরামপুরে ছোটদের জন্য মিনি চিড়িয়াখানা, যেখানে হাতি, গন্ডার, হরিণের পাশাপাশি রয়েছে দেশ বিদেশের নানান পাখি, যা দেখতে ছোটদের পাশাপাশি ভিড় জমাচ্ছেন বড়রাও। সরস্বতী পুজোকে কেন্দ্র করে মাহেশের নেহেরু নগরের কিশোর যুবক সংঘের 33 বছরের থিম ফিরে দেখা সেই শৈশব। উদ্যোক্তাদের মতে বর্তমান প্রজন্মের খুদেরা অনেক পশু পাখি সহজে দেখতে পান না, কিন্তু বিগত দিনে সেই সমস্ত প্রাণীদের সার্কাসে দেখা মিলত। অনেক ধরনের রং বেরঙের পাখিও খোলা আকাশে ঘুরে বেড়াতো, কিন্তু এখন আর তা দেখা যায় না। শিশুরা যাতে সেই সমস্ত পশু পাখির সমারোহে ঘেরা মণ্ডপ দর্শন করে আনন্দ পায়, সেই জন্যই এই আয়োজন। এখানকার প্রতিমা সম্পূর্ণ সাবেকি। মণ্ডপের দ্বারোদ্ঘাটন হওয়ার পর থেকেই ভিড় জমাচ্ছেন বহু মানুষ।
দেখুন, সরস্বতী পুজোটা হচ্ছে অ্যাকচুয়ালি ছোটো ছোটো বাচ্চা বা স্কুল কলেজ সবাইকে নিয়েই। খুব বেশি দেখা যায় না, যারা একটু যুবক হয়েছে বা তরুণ তারাই সরস্বতী পুজোয় আবদ্ধ আছে, আবদ্ধ বেশ বাচ্চা কাচ্চার মধ্যেই। তো বাচ্চাদের কীভাবে আমরা আনন্দ দিতে পারি, আমাদের মনে সেই চিন্তাভাবনাটা উঠে এসেছিলো। সেই থেকেই এটা চলে এসছে। আমরা একটা চিড়িয়াখানার মতো করি, যাতে চিড়িয়াখানা বাচ্চারা পশু পাখি দেখে তাদের মনের আনন্দটাকে এখানে প্রকাশ করতে পারে, এবং আমরা সেইটাই চেষ্টা করেছি এবং সেটা আমরা ভালো সাড়া পেয়েছি। আমরা দেখেছি এখানে বাচ্চা কাচ্চারা আসছে, দরকার পড়লে পশুর গায়ে হাতও দিচ্ছে, আনন্দে তারা বলছে এই দেখো এইটা, এ দেখো এটা, মা বাবাকে বলছে।
পাশাপাশি জ্যান্ত পাখিও রেখেছেন, পাখিরালয়।
হ্যাঁ, জ্যান্ত পাখিটা রেখেছি কেন আমরা একটা সুযোগ পেয়েছি যে পাখি রাখতে গেলে তো খাঁচা করা দরকার, তো খাঁচায় যারা পাখি ইয়ে করে সেখান থেকে আমরা সুযোগ পেয়েছি যে পাখি তারা দেবে, সেই হিসাবে আমরা পাখিটা নিয়ে এসেছি এবং জ্যান্তটা এই এনেছি। সেই জন্য জ্যান্তগুলোকে আমরা ঘরের ভেতরে রেখেছি, বাচ্চা কাচ্চা ভেতরে ঢুকলেই যেন জ্যান্ত পাখিগুলো দেখতে পারে, ঠাকুরের সঙ্গে সেগুলো দর্শন করতে পারে, এই জন্য আমরা ওখানে রেখেছি। থিমটাই হচ্ছে পুরোটাই আমরা বাচ্চাদের মনোরঞ্জন, কোনটা দেখলে ঠাকুরের সঙ্গে কোনটা দেখলে তারা আনন্দ বেশি পাবে, এই জন্যই আমরা সেইটা করি।
মানে
সুজয় মুখার্জির সাথে অনুপ প্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ। সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, HD bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বইচি, উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।